হ্যাঁ, কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। যেমন বাঙালি মাছ খেতে ভালোবাসে, ঠিক তেমনি একটু শাকসবজি হলে একটু ভালোই লাগে। গাছে দেখো না, এদিকে না আমার কারকল গাছ হয়েছিল, কারকল তো হয়নি, ছোট্ট একটা দেখতেই পেলে। আর যাওয়া হয় তো গরু খেয়ে ফেলে, যেহেতু রাস্তাতে গাছটা হয়েছে তার জন্য। আমি একটা কারকলও খেতে পারিনি। যাই হোক, কারকল খেতে পারিনি তাতে কী হয়েছে, পাতাগুলো তো খেতে পারি, ওটাই শাক রান্না করে খাই। আর বিশ্বাস করবে না, কারকল শাকটা খেতে খুব ভালো লাগে পেঁয়াজ লঙ্কা দিয়ে। শুধু একদমই সহজ রেসিপি, বলতে কিচ্ছু লাগে না ধরতে গেলে, শুধু একটু পেঁয়াজ লঙ্কা হলেই হয়ে যায়, আর কোনো বাইরে কোনো দরকারই নেই বস্তু। এদিকে শুধু একটু ফোড়ন দিয়েছি, একটু সামান্য একটু তেল দিয়েছি, তেলও বেশি দিইনি আমি, দিয়েছি সামান্য একটু রাঁধুনি ফোড়ন আর অনেকটা পরিমাণে পেঁয়াজ কাঁচা লঙ্কা, ব্যাস। কাঁচা লঙ্কাটা ঝাল যে যেরকম খাবে সেরকমই, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি শুধু, ব্যাস এটুকুই রান্না আমার। ভালো করে পেঁয়াজ নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম মজার জন্য, আঁচ কমিয়ে দিয়ে, মানে ভাজছে, মানে তেলটা যেহেতু বেশি দিইনি তার জন্য আঁচ কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম শুধু পেঁয়াজটা একটু সেদ্ধ হওয়ার জন্য, লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো ধুয়ে ভালো করে একটু কুচিয়ে নিয়েছিলাম, মানে ভালো করে কুচাতে পারিনি আমি, যেরকম কুচাতে পেরেছি আর কি সেরকমই কুচিয়েছি, একদম মিহি করে কাটতে পারি না আমি ভালো মতো। তো যতটুকু সম্ভব ততটুকু ভালো করে কেটে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো যেটুকু পেরেছি ভালো মতো কেটেছি, কেটে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যখন এখানে আমি আর লবণ দিইনি, কারণ পেঁয়াজে লবণ দিয়েছি তো সেটা এতে হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম, শাকটা একদম মজে গেছে। আর বেশি টাইমও লাগে না এটা রান্না করার জন্য, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাতের কাছে শাকটা আছে তার জন্য বানিয়ে দিলাম। আর যেহেতু আমি কারকল খেতেই পারি না, হয়ই না, তো আর কী করবো, তার জন্য শাকটাই রান্না করে খাই আর মাঝে মাঝে। আর সেরকম পাতাগুলো শেষই হয়ে গেছে। তারপরে ভালো করে ভেজে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর পাবদা মাছ দুটো নিয়েছিলাম, ভেজে হালকা ভেজে নিয়েছি। তো মাছটা না প্রচুর গরম ছিল, আমি বাছতে পারছিলাম না, মানে মাত্র ভেজেছি, ভেজে তারপরে শাকে দিয়ে ভাবছি দুটো পাবদা মাছ দিয়ে দিচ্ছি, মানে কাঁটাটা বেশি দিয়েছিলাম শুধু, এমনি তো পাবদা মাছ বেশি কাটা নেই, তো হালকা একটু যেখানে মাঝখানে একটা কাটা আছে সেটাই ফেলে দিয়ে মাছের মাথাটা দিয়ে আর একটু মাছ দিয়ে একদম ভালো করে দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো না এদিকে জলটা শুকিয়ে গেছে, মাছটা দিয়ে দিয়ে কী সুন্দর হয়েছে না, টকবক করে ফুটছে। সে মানে জলটা অনেকটা দিয়েছিলাম, শাকটা সেদ্ধ হয়েছে, পেঁয়াজটা সিদ্ধ হয়েছে, সব কিছু সেদ্ধ হওয়াতে জলটা শেষ শুকিয়ে গেছে। আরে বিশ্বাস করবে না, অনেকটা ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো কারকল শাকটা। আর এটা গরম গরম ভাতের সঙ্গে, শুধু ভাতের সঙ্গেই এটা ভালো লাগে শাক, বাস আর কিছু না, শুধু একবার ভাতের সঙ্গে রান্না করে খেয়ে তারপরে বলবে, দারুণ লাগে খেতে।